বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের ঘরানার কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন? ক্ষমতার স্বপ্ন দেখতেছেন। ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে। আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন। ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালিয়ে যাওয়া লেগেছে। এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে, হুজুর সবচাইতে বড় ভুলটা ছিল ওলামায়ে কেরামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। এখন বলে, আর আপনারা স্বপ্ন দেখেই ঘাট ধরে বের করে দিতে চান, আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা। আপনি কতদূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন, কোন দেয়াল পর্যন্ত গেছেন? আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে? ওলামায়ে কওমিয়া আফগানিস্তানে, ওলামায়ে কওমিয়া কওমি মাদ্রাসার তালেব ইলমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির কায়েম করেছে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানের। এত অল্প টাইমে একটা বিধ্বস্ত দেশটাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই। আপনি হুজুরদেরকে কি চিনলেন? উনি নাকি আবার কওমি মাদ্রাসাও পড়ছে। কি চিনলেন আপনি? কম পক্ষে কোরআন হাদিস ফতুয়া এই জাতীয় বিষয়ে আজও ওলামায়ে কওমিয়ার সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে না? কথা বলেন। আজও আল্লামা তকি ওসমানীর সামনে পৃথিবীর কোন ঘরনার কে দাঁড়াবে? মুফতি আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরনার কে দাঁড়াবে? আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, তার সামনে আপনাদের ঘরনার কয়জন দাঁড়ানোর মতো আছে? নিয়ে আসেন। এই তো বললাম উপরের গুলা, নিচেরটা বলবো। আমাদের ছাত্রের মতো রেজাউল করিম আবরার তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে? আমাদের ছাত্রের মতো মাওলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তোমার? আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে? মুহতারাম হাজিরিন, যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে না। এক শব্দ বলে একজন হেলিকপ্টারে ভেঙে গেছেন, আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন, খোদায় জানে আপনাদের কপালে কি আছে।
মুহতারাম হাজরিন, কথা বলতে বলতে একটু অনেক বেশি বলে ফেললাম, অন্যদিকে হয়ে গেছে। আমি আমার মূল সাবজেক্ট আপনাদেরকে বুঝাইতে চাই। তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে যেই আবেদনটা ওয়াজিব করেছেন সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি হুজুর একদিন আমাদেরকে আফসোস করে বললেন যে বাবা, ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, দেশে বিদেশের লাখ লাখ মানুষ আমাদের কাছে দোয়ার জন্য আসে, কিন্তু জীবনে একটা আফসোস থেকে গেল, সব রকমের দোয়ার আবেদন পাইলাম, এক রকমের দোয়ার আবেদনটা পাইলাম না বললেই চলে। যত দোয়ার আবেদন, হুজুর আমার ব্যবসার জন্য দোয়া করেন, নতুন বাড়ি বানাচ্ছি দোয়া করেন, ছেলেটার বিয়ে দিব দোয়া করেন, ছেলেটার মেয়ে মেয়েটার বিয়ে দিব দোয়া করেন, হুজুর ছেলেটা পরীক্ষা দিবে দোয়া করেন, হুজুর হজে যাতেছি দোয়া করেন, হুজুর আমি একটু উমরার নিয়ত করছি দোয়া করেন, এই ঘর বানাইতেছি দোয়া করেন, কত রঙের দোয়া। হুজুর বলেন, কিন্তু একজন লোক পাইলাম না যেই লোকটা এসে বলল যে হুজুর একটু হেদায়েতের দোয়া করেন। অথচ হেদায়েতের দোয়া নামাজের প্রতি রাকাতে ওয়াজিব। যে হেদায়েতের দোয়া নামাজের প্রতি রাকাতে ওয়াজিব, যে আবেদন ছাড়া নামাজের সেজদা গ্রহণই হবে না, সেই দোয়া আমরা কেউ কোনোদিন চাইলাম না। এমনকি আমরা কত সালাতুল হাজত পড়লাম বাড়ির জন্য, ঘরের জন্য, মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য, রিমান্ড থেকে বাঁচার জন্য, ছেলের মেয়ের জন্য, মেয়ের জন্য, চাকরির জন্য, আরো কত কিছুর জন্য। কিন্তু আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও, এই টার্গেট নিয়ে কোনোদিন সালাতুল হাজতও পড়লাম না। সবচাইতে গুরুত্বপূর্ণ দোয়া হলো সিরাতে মুস্তাকিমের উপরে চলা। নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, মসজিদ বানাইলাম তো বানাইলাম, মডেল মসজিদ একসঙ্গে পাঁচশোটা বানায়া তামাম পৃথিবীর ভিতরে বিশ্ব রেকর্ড করলাম। কিন্তু আমি যদি রাস্তার উপরে না থাকি, বলুন তো বন্ধুরা, আমার পরপারে জান্নাতি হওয়ার কোনো সুযোগ আছে নাকি? আমাকে তো রাস্তার উপরে থাকতে হবে। কোন রাস্তা? সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা, কোরআনের রাস্তা। বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, ইসলাম এবং দ্বীনের রাস্তা, এই রাস্তার উপরে আমাকে থাকতে হবে। এই রাস্তা চিনতে যদি কারো ভুল হয়, এই জন্য রব্বুল আলামিন রাস্তার ব্যাপারে বড় ওয়াজাহাত করে দিলেন। কি শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত না, এই রাস্তা চিনতে যদি ভুল হয় সেজন্য আল্লাহ পাক ওয়াজাহাত করে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের পথ সিরাতে মুস্তাকিম, তাদের পথে তুমি আমাদেরকে চালাও আল্লাহ, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এখন জিজ্ঞাসা হলো, হুজুর আল্লাহ পাক এ পৃথিবীর কাদের কাদেরকে পুরস্কৃত করেছেন? সেটা আল্লাহকেই জিজ্ঞাসা করেন, কোরআন উত্তর দিয়ে দিবে। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন জানায় দিলেন, আমি রবের কাছে পুরস্কৃত গ্রুপ হলো চারটা, যাদের পথে বন্ধুরা আমার আমি আল্লাহ পাকের কাছে চলার জন্য আবেদন দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেই চার গ্রুপ কারা? নাম্বার ওয়ান, মিনান নাবিয়্যিন, নবীগণের পথ বন্ধুরা আমার সিরাতে মুস্তাকিম। নবীগণ সর্বপ্রথম পৃথিবীর ব্যক্তি যারা আল্লাহ পাকের কাছে পুরস্কৃত হয়েছেন। সঙ্গত কারণে যে নবীর পথেই আমাকে চলতে হবে, যিনি পুরস্কৃত হয়েছেন, যার হাত ধরেই দুনিয়ার মানুষ আল্লাহ পাকের জান্নাতের পথের দিশা পেলেন, সেই পয়গম্বরের ব্যাপারে কোন রকমের কোনো বাজে শব্দে এই উম্মত কোনোদিন মেনে নেবে না, কোন নবীর শানেই মেনে নেবে না। সেখানে নবীদের নবী বিশ্ব নবীর ব্যাপারে সাংবাদিক বানায়া ছাড়বেন, আপনার মতো ভার্সিটির মালের চাইতে মূর্খ চাচাই ভালো। কথা বলেন না কেন? আপনার মতো ভার্সিটির মালের চাইতে মূর্খ চাচাই ভালো, যে কখনো পয়গম্বরের শানে কোনো বেয়াদবিমূলক শব্দ জীবনেও উচ্চারণ করে নাই, বরং মুহাব্বত দেখাইতে দেখাইতে একটু বেশি দেখাইছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুয়াজ্জিন বললেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ফু দিয়ে চোখের সাথে লাগায়। দেখছেন না? কথা বলেন না কেন? দেখছেন এটা? দেখছেন কি আপনারা? দেখেছেন? মুহাব্বত একটু বেশি করে ফেলছে আর কি, তবু আপনার মতো বেয়াদবি করে নাই, মুহাব্বত একটু বেশি করে ফেলেছে। অনেক সময় ছোট ছোট বাচ্চারা আব্বাকে বলছে, আব্বা মিল্কান্ডি আনো, আনছে। এরপর এটা আনো, আনছে, ওইটা আনো, আনছে। এটার বাতাস কোন দিকে যায়? এই ফ্যানটার বাতাস কাকে দেয়? আমারে তো দিচ্ছে না। মাহতারাম হাজিরিন, একদম বেশি কিছু এনে ফেলেছে। তখন বাবার একটা বের করে দিছে, যে মিল্কান্ডি নাও, এই যে আপেল নাও, এই যে কমলা নাও, অনেকগুলি যখন দিয়েছে, বাচ্চা এখন কোনটা নিবে কোনটাই করবে, দুই তিনটা হাতের ভিতরে নিয়ে আব্বাকে চুমু দিতে চাইছিল, কিন্তু চুমু না দিয়ে বেশি আবেগের কারণে একটা থাপ্পড় লাগাই দিছে।
হয় না, হয় না, কথা বলেন না কেন? এরকম হয় না, হয় না? মানে ও খুব বেশি আনন্দিত হয়ে গেছে তো দিতে চাইছিল চুমা, কিন্তু হয়ে গেছে থাপ্পড়। এটা অবুঝ হওয়ার কারণে। আমাদের দেশের মূর্খ লোকেরাও পয়গম্বরের শানে সম্মান করতে করতে অতিরিক্ত করেছে, আপনার মতো বেয়াদবি শব্দ কোনোদিন ব্যবহার করে নাই। আপনি ভার্সিটির মাল, অর্থে আমার গ্রামের চাচা, মূর্খ চাচাই মাল। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, এক নাম্বার নবীগণ, দুই নাম্বার সিদ্দিকগণ। কথা বলেন, দুই নাম্বার কারা? সিদ্দিক। তিন নাম্বার শহীদগণ, এটা আল্লাহ পাকের কাছে পুরস্কৃত। চার নাম্বার সলেহীন। সলেহীন কারা? ইসলামিক স্কলার। কথা বলেন না কেন? মুহাক্কিকে জামান। কথা বলেন, আরো জোরে বলেন। আল্লামাতুদ দাহার ওয়াল আসর ওয়াল মাগরিব ওয়াল ইশা। কথা বলেন। এরা না না, সলেহীন হলো যাদের কথার সাথে কাজের মিল, ইলম অনুযায়ী আমল। কথা বলেন না কেন? যার ইলম যেমন আমল তেমন। কথার সাথে কোন কথা? কোরআনের কথা বলে, কোরআনের পথে চলে, সে হলো সালেহ। যার কথা কাউলুহুম কাকাউলিল আম্বিয়া, কথা নবীদের মতো, কিন্তু ফেলুহুম কাফেলিল ইবলিস, কাজ ইবলিসের মতো, তারা কি সালেহ? কথা বলেন না কেন? আল্লাহ পাক ইসলামিক স্কলার আর জেনারেল স্কলার তার পথে চলার কথা বলেন নাই, তারা পুরস্কৃত সে কথা বলেন নাই। আল্লাহ বলেছেন পুরস্কৃত হতে চাইলে শুধু স্কলার দেয়া হয় না, সালেহ হতে হয়। কি হতে হয়? তার মানে যা জানে তা মানতে হয়। জানে অনেক মানে না, তারে জাহেল বলে। কথা বলেন না কেন? তারা কি বলে? তাকে আলেম বলে না। আল্লাহর কোরআনে আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আমাদের জানা আছে। ইউসুফ আলাইহিস সালাম, এই বিবি জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের জন্য তো অনেক কিছু করতেন। তো একটা পর্যায়ে প্রস্তাব দিলেন বারবার যে আমার মনের চাহিদাটা তুমি পূরণ করো। ইউসুফ আলাইহিস সালাম তো কোনোভাবেই মানতে রাজি না। এই কথাটা কেমনে যেন ফোকাস হয়ে গেছে, সে একেবারে পুরা মিশরের অভিজাত পরিবারের মেয়েরা জেনে ফেলছে, আর সবাই ছি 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 বলতেছে, ছি ছি ছি, মন্ত্রীর ওয়াইফ হয়ে কাজের ছেলের সাথে সে পরকীয়া করতে চায়, ছি ছি ছি।
হযরতে জুলাইখা যখন এই মেসেজটা পাইলেন তখন চিন্তা করলেন, দাঁড়া, সি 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 একটু বন্ধ করে দিই। কাজের ছেলে বললি দেখাইতেছে কি। একদিন সবাই দাওয়াত দিয়েছে, টি পার্টি, কিছু উন্নত মানের চা চক্রের দাওয়াত আর কি। দাওয়াত দিয়ে একদম বাহির থেকে মন্ত্রীর ওয়াইফ তো বিদেশি ফল নিয়ে আসছে, যেটা ও দেশে পাওয়াই যায় না এবং খুব বেশি সুস্বাদু। সবাইকে সুন্দর জায়গায় বসতে দিয়ে ফল দিয়ে সুন্দর একটা বক্তব্য দিলেন ফলের উপরে, যে ফলটা অত্যন্ত সুন্দর, আমার হাজব্যান্ড অমুক জায়গা থেকে নিয়ে আসতে, এটা কেটে খেতে হয়, এই জন্য প্রত্যেকের সামনে ফল রাখা আছে, ছুরি রাখা আছে, আপনারা কেটে কেটে খান, অনেক মজা। সবাই নতুন ফল দেখছে, ফল দেখছে। এখানে মন্ত্রী বাসায় দাওয়াত, তো কেটে খাইতেছে। কাটতে কাটতে মোটামুটি এক তৃতীয়াংশ, এক রুবু কেটে ফেলেছে, মানে মজায় বিভোর হয়ে গেছে যে কি পরিমাণে মজা। ঠিক সেই মুহূর্তে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বললেন, এই তুমি চলে আসো। হযরত ইউসুফ আলাইহিস সালাম হুকুম মানতে হয়, উনি আসলেন। যেই মাত্র ইউসুফ পয়গম্বরকে নারীরা দেখলো, তখন তাদের কন্ডিশন কি হলো? হুজুরের বক্তব্য না, আল্লাহর কথা। ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ফালাম্মা রাআইনাহু, ইউসুফ আলাইহিস সালামকে যখন দেখে ফেলছে, আকবারনাহু, পৃথিবীর একেবারে সবচাইতে বড় মনে কিছু মনে করছে। ওয়া কাত্তানা আইদিয়াহুন্না, কাটতেছিল কি জানি ফল, কিন্তু এটা যায় যে নিজের আঙ্গুলের উপরে লেগে গেছে, কেটে গেছে, তখনও টের পায় নাই, শুধু ইউসুফ পয়গম্বরের চেহারার সৌন্দর্য দেখেই। আল্লাহু আকবার বললেন না যে এখন যার যার মতো সবাই হাত কাটছে। বিবি জুলাইখা দেখে বলে, এই তোমরা না এই ছেলেটার সাথে আমি মোহাব্বত প্রেমে পড়ছি দেখা এত কিছু বললা, তোমরা ওয়ান টাইম দেখার পরে হাত কাটলা, আমি তো এখনো সেফ আছি, আমার হাত কাটে নাই, তাহলে তোমাদের চাইতে আমি অনেক ভালো, এটা প্রমাণিত। তোমাদেরকে বলছি আমার পক্ষ থেকে ওকে একটু বুঝাও। এই চান্স না পায়া সেই সময়ের অভিজাত পরিবারের নারীরা ইউসুফ আলাইহিস সালামের কাছে এসে জুলাইখার কথা কেউ একবার বললে দুইবার নিজের কথাই বলে। বলেন তো দেখি এখন ঝামেলা কমলো না বাড়লো? বাড়লো। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ, ইল্লা আন্নি কাইদাহুন্না, এতদিন পর্যন্ত তো একজনের ঝামেলায় ছিলাম, আজকে তো ঝামেলা বেড়ে গেল, ছড়ে গেল। তুমি যদি আমাকে রক্ষা না করো, আমি আমার নিজেকে বাঁচানোর কোনো সুযোগ। ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, ওই সব অভিজাত পরিবারের নারীদের ষড়যন্ত্র থেকে তুমি যদি আমাকে সেফটি না দাও, আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। এইটা আমার টার্গেট, আকুম মিনাল জাহিলিন। কি বললেন? তাহলে আমি এই এই ভয়ঙ্কর অপরাধে শিয়া হয়ে যেতে পারি। আর এই অপরাধ যদি আমার দ্বারায় সংগঠিত হয়, আমি জানি এটা অপরাধ, তারপরে যদি হয়ে যায়, তখন আমি আর আলিম থাকবো না, আকুম মিনাল জাহিলিন। তার মানেই হলো যে আলেম এলম অনুযায়ী বন্ধুরা আমার আমল করে না, তাকে আলেম বলার কোনো সুযোগ নাই। বন্ধুরা আমার, সে এবং জাহেল সমান সমান, বালহুম আদাল, বরং তার চাইতে আরো ভয়ঙ্কর। আপনারা যারা মাদ্রাসায় পড়ছেন তারা জানেন, অনেক সময় বন্ধুরা আমার আলেমকে জাহেলের জায়গাতে দাঁড় করায়া জাহেলের মতো সম্বোধন করবার মতো সিস্টেম আরবের ভিতরে আছে। যেমন আপনারা মেসালে পড়েছেন, কোনো একজন ছেলে তার বাবার সঙ্গে খারাপ আচরণ যদি করে, মুরব্বীরা তখন ওই ছেলেটাকে শাসন করতে গিয়া বলে, এই মিয়া, এটা তো তোমার বাবা। জিজ্ঞেস করতে চাই, এটা ওর বাবা, ও কি জানে না? কথা বলেন না কেন, জানে না? এরপরে ইয়া ফুলান হাদা আবুক, এ কথা কেন বলে? জানলে কি হবে, কিন্তু জানার মতো আচরণ করে না দেখেই ওকে জাহেলের জায়গায় দাঁড় করায়া জাহেল স্বরূপ বন্ধুরা আমার ওর সঙ্গে বন্ধুরা আমার সম্বোধন করা হয়। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলেছেন, অনেক বড় আলেম তাদেরকে পুরস্কৃত, বন্ধুরা আমার পুরস্কৃত করুক তারা না না, এই আয়াতে বলেছেন ইসলামিক স্কলার পুরস্কৃত, মুহাক্কিক আর মুদাক্কিক বন্ধুরা আমার পুরস্কৃত না না না। পুরস্কৃত হলো চারটা, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। যে আলেমের ইলম অনুযায়ী আমল আছে, কথার সাথে কাজের মিল আছে, সে হলো সালেহ। এই সমস্ত মানুষের পথে আমাদেরকে চালাও আল্লাহ।